বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম আবারও বাজিমাত করলো। কিভাবে বাজিমাত করলো প্রশ্ন করবেন আপনারা সবাই। আমরা দেখলাম যে বিএনপি জোটে থাকা এলডিপির কর্নেল অলি আহমেদ চলে এলেন জামাতে, এবং বিগত কয়েক মাস ধরে সবচেয়ে বেশি আলোচনা চলছিল এনসিপি যাচ্ছে কোথায়, এবং সেই সময় আমরা শুনেছিলাম যে এনসিপি যাচ্ছে বিএনপিতে, এবং এনসিপির শীর্ষ নেতাদের সাথে আমার যতবার কথা হয়েছে তারাও বলছেন যে তারা বিএনপিতে যেতে পারে, কিন্তু সর্বশেষ তারাও সারপ্রাইজ দিলেন, এনসিপি চলে গেল জামাত ইসলামের জোটে। পাশাপাশি জামাত ইসলামের রয়েছিল আরও ৮টি ইসলামী দলের জোট, এবং বিগত সময়ে জোট ভাঙার জন্য এস্টাবলিশমেন্ট, ডিপ স্টেট এবং বিদেশি এজেন্টরাও, এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো ব্যাপক খেলা খেলেছে। তারপরও এখন পর্যন্ত স্টিল আমি যখন লাইভটি করছি তখন পর্যন্ত আমাদের কাছে আপডেট হলো যে সেই বিদেশিদের চাপে বা এস্টাবলিশমেন্টের চাপে প্রধান দুটো দল, মাওলানা মামুনুল হকের দল এবং চরমোনাইর, এই দুটো দল তারা এখনো ইসলামী জোটে বা এক বাক্সে থাকার প্রতিশ্রুতিবদ্ধ আছেন। এটি নিঃসন্দেহে একটি খুশির খবর, যদি না নতুন করে আর কোনো দুর্ঘটনা ঘটে, কারণ নির্বাচন ১২ ফেব্রুয়ারি, তার মধ্যে রাষ্ট্রে অনেক কিছু ঘটতে পারে। প্রিয় দর্শক, জামাত ইসলামের সম্ভাব্য কিছু আসন বন্টনের কিছু তালিকা পাঠানো হয়েছিল, যেটা এখনো কনফার্ম না, কারণ কিছুক্ষণ আগে জামাতের আমির তিনি জানিয়েছেন যে তাদের আসন বন্টনের বিষয়টি চূড়ান্ত, সামান্য কিছু জায়গায় পরিবর্তন আছে, যেটা তারা কনফার্ম করে তারা জানাবেন। আমি একটু জানিয়ে রাখি যে আসন বন্টনটা প্রাথমিকভাবে আমাদেরকে দেওয়া হয়েছে সেই হিসেবটা ৩০০ আসনের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা তাদের পক্ষে রাখছেন ১৯০টি আসন, ১৯০ থেকে ২০০টি বলা হচ্ছে। তো তারা সর্বোচ্চ হয়তো আরো ১০টি ছাড় দিয়ে ১৯০তে তারা থাকবেন। জামাত ইসলামী। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের থাকবে ৩৫টি, যদিও তারা ১০০-র অধিক আসন চেয়েছিলেন, এখন পর্যন্ত জামাত তাদেরকে ৩৫টি আসন ছাড় দিতে রাজি হয়েছে। ৩ নম্বরে রয়েছে ন্যাশনাল কংগ্রেস পার্টি, যেটাকে বলি এনসিপি। এটা কি এনসিপি, ন্যাশনাল কংগ্রেস পার্টি? আচ্ছা, ন্যাশনাল কংগ্রেস পার্টি তাদেরকে, অর্থাৎ আমাদের এনসিপিকে, এটা কংগ্রেস পার্টি, এনসিপিকে দেয়া হচ্ছে ৩৩০ আসন। অর্থাৎ জামাত ইসলাম প্রধানত ইসলামী আন্দোলন বাংলাদেশকে ৩৫, এনসিপিকে ৩০টি আসন দিতে রাজি হয়েছে, এমনটি শোনা গেছে। খেলাফতে মজলিস তাদের দেয়া হচ্ছে মেবি 15টি আসন। বাংলাদেশ খেলাফত মজলিস, তাদের দেওয়া হচ্ছে আরেকটি অংশ খেলাফত মজলিস, একটি হলো খেলাফত মজলিস আর একটা হলো বাংলাদেশ খেলাফত মজলিস, তাদের দেওয়া হচ্ছে 10টি আসন। বাংলাদেশ খেলাফত আন্দোলন, তাদের দেওয়া হচ্ছে 4টি আসন। এবি পার্টি, মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার ফুয়াদ ভাই যে দলটি এবি পার্টি, সেই এবি পার্টিকে দেয়া হচ্ছে 3টি আসন। Liberal Democratic Party LDP, colonel Oli আহমেদের যে দলটি, তাদেরকে দেয়া হচ্ছে 3টি। বাংলাদেশ লেবার পার্টি, তাদের দেয়া হচ্ছে 3টি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, তাদের দেয়া হচ্ছে 3টি। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, তাদের দেয়া হচ্ছে 2টো। নেজামে ইসলাম পার্টি, তাদের দেয়া হচ্ছে 2টি। অর্থাৎ জামাতের এই জোটে মোট 12টি দল থাকছে এবং প্রাথমিকভাবে এরকম একটি তালিকা তৈরি হয়েছে যে যাদেরকে এই আসনগুলো দেয়া হতে পারে। এটা কিন্তু চূড়ান্ত তালিকা নয়, এটি দলের মধ্যে যে আলোচনা হয়েছে সেই আলোকে সবগুলো দল বসে এরকম একটি আসন বন্টনের পরিকল্পনা তৈরি করেছে। এবং জামাতের আমির যে আজকে সাংবাদিক সম্মেলন করলেন, তখন তিনি বলেছেন যে তাদের চূড়ান্ত অনুমোদনটি সবার সাথে বসে করা হবে। সেই ক্ষেত্রে হয়তো আমরা চূড়ান্ত তালিকাটি পাবো। সবচেয়ে বড় ইন্টারেস্টিং যে জায়গাটি হলো, জামাত ইসলাম 300 আসনের মধ্যে 190 অথবা 200 আসন তাদের পক্ষে রাখবে, অথবা আরো কিছু ছাড় দেবে কিনা সেটা হয়তো পরবর্তী জানা যাবে। দুঃখজনক হলেও আমরা চেয়েছিলাম এনসিপি বা এলডিপি সহ বা এবি পার্টিগুলো যেন বিএনপি জোটে আসে, সেজন্য আমরা নেপথ্যে অনেকবার কথাও বলেছিলাম। এনসিপির সাথে কথা হয়েছে, এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু ভাইয়ের সাথেও কথা হয়েছে, কিন্তু বিএনপির এখানে একটু কৃপণতা বাকি জোটগুলোকে হার্ট করেছে, কারণ বিএনপি আসলে দিতে চায় কম। এই বিষয়ে জামাতের এক শীর্ষ নেতা একসময় বলেছিল যে আমরা বিএনপি জোটে থেকে দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের শীর্ষ নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী হত্যা হয়েছেন ক্রসফায়ার, গুম, খুনে। এবং ঢাকার রাজপথে যখন বিএনপি ব্যর্থ হয়েছে আন্দোলন করতে, আমরা তখন সেই বিএনপির আন্দোলনকে বাস্তবায়ন করেছি। ইভেন তিনি আরো বলেছেন জামাত নেতা যে যখন বেগম খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়, তখন সারা ঢাকাতে বিএনপির একটা কর্মীকেও মাঠে দেখা যায়নি। সেই দিন জামাত মাঠে নেমেছিল বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং তাদের 3 থেকে 4 জন শাহাদাত বরণ করেছে। এটা জামাতের বক্তব্য। আর যখনই নির্বাচনের সময় এলো, বেগম জিয়া জেলে চলে গেল, তখন দেখা গেল যে এই বিএনপি এই জোটে জামাতকে আর কোনো মূল্যায়ন করলো না এবং তারা মাহমুদুর রহমান মান্না, তারা কামাল হোসেনকে নিয়ে জোট করে তারা ধরে নিলেন যে তাদেরকে প্রতিবেশী একটি দেশ সাপোর্ট দিবে, যেহেতু তাদেরকে নিয়েছেন, যেটি রয়ের একটা খেলা ছিল, সেই ফাঁদে বিএনপি পা দিলেন। পা দেওয়ার ফলে জামাত ছিটকে পড়লো। জামাতকে বোধহয় 18-20টি আসন দেওয়া হয়। এরপর আমরা দেখলাম সেই ভোট আর কোনো ভোট থাকলো না। শেখ হাসিনা তার মতো করেই বিজয় ছিনিয়ে নিল। অর্থাৎ রাতের ভোট বা কি বলবো যে একসাথে 153টি আসন জয়, আবার ভোটের অধিকাংশ রাতই ভোট হয়ে যাওয়ায় শেখ হাসিনা যে কাজগুলো করছে। তো সেই সময়ের বিষয়টি জামাতের এক নেতা উল্লেখ করে বলছেন যে আমরা বিগত সময় 20 দলীয় জোট করে যত আন্দোলনই করেছি, কিন্তু আসন বন্টনের ক্ষেত্রে কখনো বিএনপি ছাড় দিতে চায় না। তো এরপর আমরা ধরে নিয়েছিলাম যে এবার জামাতবিহীন বিএনপির মধ্যে হয়তোবা বাকি জোটের যারা রয়েছেন তারা হয়তো ভালো কিছু আসন পাবেন, কিন্তু সর্বশেষ দেখতে পেলাম যারা বিএনপির জন্য ওয়েট করেছে এতদিন ধরে, তারাও শেষ পর্যন্ত আর বিএনপির ঘরে থাকতে পারলেন না, তারা চলে এলেন জামাতের ঘরে। আবার জামাতের যিনি আমির ডক্টর শফিক সাহেব আজকে তার সংবাদ সম্মেলনে বললেন যে আরো অনেকগুলো দল এই জোটে আসার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু তারা তাদেরকে নিতে পারছেন না। তবে জাতীয় রাজনীতিতে দেশের কল্যাণে আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদেরকে নিয়ে কাজ করবেন। অর্থাৎ একদম শেষ আওয়ারে এসে, 11th আওয়ারে এসে এলডিপি এবং এনসিপি এসে অনেকগুলো আসন নেয়ার কারণে আরো কিছু জোট যারা বিএনপি থেকে ছিটকে পড়েছে তারাও হয়তোবা জামাতের সাথে যোগাযোগ করেছেন, সেই ইঙ্গিতটি ডক্টর শফিক দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও তিনি বলছেন যে আমরা তাদেরকে নিতে পারছি না, কারণ আসন তো একটা লিমিটেড আসনের মধ্যেই সবকিছু করতে হবে। তো তারা বলছেন যে আমরা আরো বেশ কিছু দলের কাছে তারা জামাতে আসতে চাচ্ছিলেন, কিন্তু তারা জামাত তাদেরকে এই মুহূর্তে জোটে নিতে পারছেন না। তবে তাদের সাথে দেশ গড়ার ক্ষেত্রে একসাথে কাজ করবেন, জাতীয় রাজনীতিতে তাদের সাথে কাজ করবেন। একটা ভালো সিদ্ধান্ত জামাত নিয়েছে। প্রশ্ন হলো সবাই জামাতে আসতে চায় কেন? আমি যে কথাটি শুরুতেই বলেছিলাম যে আজকের এনসিপি, এলডিপি বা এই দলগুলো জামাতে আসতো না যদি বিএনপি তাদেরকে উপযুক্ত সম্মান দিয়ে রাখতেন। প্রশ্ন হলো যে বিএনপি আন্দোলন সংগ্রামে সবসময় ব্যর্থ হলেও আসন ছাড়ার ক্ষেত্রে এত কার্পণ্য করে কেন? এর উত্তর হয়তোবা বিএনপি ভালো জানেন, আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। দ্বিতীয় যে বিষয়টি হলো, জামাত তার জোটটাকে তৈরি করেছে কোন আদলে, ভালো করে খেয়াল করেন। আগামী দিনে নির্বাচনের জন্য জামাত যে ন্যারেটিভ তৈরি করবে সেই ন্যারেটিভের জন্য জামাত দুর্দান্ত কিছু কাজ করেছে। এই দুর্দান্ত কথাগুলো বললে বিএনপি লোকগুলো কষ্ট পান। তাদের কথা হলো যে মাসুম ভাই, আপনি সাংবাদিকতা বাদ দিয়ে অ্যাক্টিভিজম করেন, অর্থাৎ সত্য হোক আর মিথ্যা হোক শুধু আমাদের পক্ষেই বলবেন, আমাদের পক্ষেই বলবেন। কিন্তু আমি মাসুম ভাই আপনাদেরকে বলতে চাই, বোঝাতে চাই, মাসুম ভাই কোনো একটা দল পছন্দ করতেই পারে, কিন্তু তিনি সাংবাদিক হিসেবে নিজের পেশার সাথে প্রতারণা করতে চান না। অর্থাৎ একজন গণমাধ্যম কর্মী হিসেবে যেটা আমার কাছে সত্য মনে হয় আমি সেই সত্যটা বলতে চাই। আমার দর্শককে আমি প্রতারিত করতে চাই না, কোনো দলের পক্ষে সাফাই গাইতে চাই না, এটা আমি আপনাদেরকে কথা দিতে চাই এবং সেটা প্রমাণ করতে চাই। যেমন ধরেন, জামাত তার জোটে রাখছে কাকে? কর্নেল অলি, যিনি একজন মুক্তিযুদ্ধে অবদান রাখা, মানে উপরের কাতারে বীর বিক্রম একজন মানুষ। তার জোটে আছেন কে? যদিও মনোনয়ন বা নির্বাচনে নেই আক্তার, বিএনপির বহিষ্কৃত নেতা আখতারুজ্জামান। তার জোটে আছে কারা? 24-এর যে বিপ্লব হয়েছে ফ্যাসিজমের বিরুদ্ধে, তার যে অগ্রনায়ক, একদম প্রথম সারি যারা এই আন্দোলন সফল করেছে, একদম প্রথম, মানে যারা এই আন্দোলন সফল করছে, এটা তো কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি, হয়েছে যাদের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনের সেই এনসিপি, নাহিদ ইসলাম সহ যারা আন্দোলনটি সফল করেছেন তারা। ইতিমধ্যে অনেকেই বলছেন এনসিপি থেকে 30 জন চলে গেছে, এনসিপির।